জাতির স্বার্থে দল মতের ঊর্ধ্বে উঠে সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনে এক অনুষ্ঠানে তিনি বলেন, বিএনপি এমন সরকার চায় যা মানুষের কল্যাণে কাজ করবে। আর তার দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায় বলেও জানান তিনি।
যুক্তরাজ্যে Arafat Rahman Coco Memorial Cricket Tournament 2024-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
তিনি বলেন, বিএনপি এমন সরকার চায় যা মানুষের কল্যাণে কাজ করবে। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়ার আহ্বানও জানান তিনি।
দেশের মানুষ নির্বাচন চায়, যে নির্বাচনের জন্য গত 15 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, যে নির্বাচনের জন্য আমরা যারা বিএনপি করি এখানে আমাদের বহু নেতাকর্মী সহকর্মীকে আমরা হারিয়েছি, গুম খুনের শিকার হয়েছি। আমরা এমন একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই যেই সরকার মানুষের কল্যাণে কাজ করবে।
এ সময় তিনি জোর দেন ক্রীড়া উন্নয়নের ওপর। প্রতিশ্রুতি দেন খেলোয়াড় তৈরির জন্য দেশে আরও বিকেএসপি তৈরি হবে এবং আন্তর্জাতিক পর্যায়ে যারা দেশকে প্রতিনিধিত্ব করে তাদের দায়িত্ব নেবে রাষ্ট্র।
ছেলেমেয়েরা শুধু পড়ালেখা করবে, রাত দিন পড়ালেখা করবে, এটা কেমন কথা? খেলতেও তো হবে। ইনশাল্লাহ আল্লাহর মধ্যে সুযোগ পেলে ঢাকা শহরে অন্তত প্রতি দুটো ওয়ার্ডের মাঝখানে 2 বিঘা না 3 থেকে 4 বিঘা একটা জায়গা যদি আমরা বের করে নিই, একটা সবুজ জায়গা, সেখানে বাচ্চারা খেলবে, মুরব্বীরা বয়স্করা যারা আছেন যাদের প্রয়োজন তারা সেখানে হাঁটবেন।
প্রবাসী বাংলাদেশিদের মিলন মেলার এই আয়োজনে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের বাংলাদেশি কমিউনিটির নেতা ও দেশের ক্রীড়াঙ্গনের পরিচিত মুখ। DBC news desk.